মিস হয়েছে না। আসসালামু আলাইকুম, As Fishing by Arif YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি ফুলপুর সাইফুল ভাইয়ের পুকুরে। ত্রিশ হাজার টাকা মাছা মূল্যে খেলা চলছে। আমাদের এক অভিজ্ঞ শিকারী একটি মাছ হিট করেছেন, তো তিনি মাছটি আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা দেখতে থাকুন মাছটি কী মাছ হয়। এই পাশে আর একটা হিট। এই হলো পুকুর। মাছটি ভালো একটি সাইজের মাছ। হ্যাঁ, মাছটি আমরা দেখতে পেয়েছি। মাছটি একটি কাতল মাছ। শিকারী মাছটিকে আয়ত্তে আনতেছে, আনার চেষ্টা করতেছেন এবং আরেকজন কেসিং নেট নিয়ে নিচে দাঁড়িয়েছেন। তো আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, অবশেষে মাছটি ক্যাচিং হয়ে গেল।
সুইফলটা খুলে দে, সুইফলটা খুলে দে।
এই একটু সাইড দেন, সাইড দেন, সাইড দেন, আরে দৌড় দেন।
সরেন। আরে ভাই কইতে খাইছেন রে ভাই।
দেখছি পোস্টিং খাই ইন্দা বেশি।
আপনি কয়েকদিন পরে নেন, আজকে আমার টাইম নেই।
চুমা দিবে।
চাল নাই, নব্বই টাকা করে।
ও মাসুদ ভাই, তুই খাইলো নাকি মাছের ফুট কম খায়।
আর চাল সহকারে নিলে পাঁচশো চল্লিশ, চাউল নাই। আগামী সপ্তাহে আসতে
ওই পাশে একটি মাছ হিট হয়েছে, ডান পাশে আরও একটি মাছ হিট হয়েছে। তো আপনারা দেখতে থাকুন, দেখি কি মাছটি কি কি মাছ হয়। মাছটি ওঠানো হয়ে গেছে।
মাছটি একটি কালীবাউস মাছ। শিকারীগণ বসে ফেলে অধীর আগ্রহে বসে আছেন মাছ শিকারের জন্য। এদিকে আরও একটি হিট। এই হিটটি আমাদের শরাফ আহমেদ জীবন ভাইয়ের মাচায় হিট হয়েছে
মাথা দিয়ে দিস, মাথা দিয়ে দিস,
এবং তার সহকারী মাছটিকে নিয়ে খেলাচ্ছেন।
আঙ্গাইবি না, আঙ্গাইবি না, এই ঢুকাইলো।
তো
এই বেটা না ঢুকাই তুই হাসরে আনস কিয়া?
মাছটি একটি ব্লাড কাপ মাছ।
আই সেপড়ে ধর।
মাছটা এবার এই আলা মিলা মারিয়া কারবার দেখছো, এটা তুলে কি তাড়াতাড়ি মাছটা তো লেঙ্গা লাগবো।
এই
বাজার আছে কোন এটা হুম বেশি হইতো না,
বসে টাকাতে রে, বসে মাথা দিতে।
বেশি হইতো না।
আমি ধরছি, তুই খুল। এই একটা বসে আছে খালি।
হ্যাঁ।
সাবধান, বসে ঢুকা। না না ভিতর।
এটা মনে হয় রুই মাছ নাইলে কোনো কার্পু বড়।
সর সর
I love you, I love you.
সর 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 এন্দে।
মাছটির ওজন আনুমানিক পনেরো কেজির মতো হবে।
ওই বিরাট
বিগ সাইজের একটি ব্ল্যাক কাপ মাছ পেয়ে গেল আমার জীবন ভাই।
আমার এখানে পুকুরে এর চেয়ে বড় আছে, কিন্তু এটা আজকে দ্বিতীয় বড় আছে।
এটা দ্বিতীয় বড়। কই দেখি তো।
দাঁড়াও, ছবি তুলে দাও। না না, আমি আমি ছবি টবি তুলতে চাই না। ও, it's a big size. হ্যাঁ, জুয়েলের চেয়ে বড়।
আসেন এদিকে আসেন।
আমি নাই।
এদিকে আরও একটি মাছ হিট হয়েছে। তো শিকারি আয়ত্তে আনার চেষ্টা করে যাচ্ছেন এবং দুই পাশে দুইজন কেসিং নেট নিয়ে দাঁড়িয়ে আছেন। মাছটি একটি পাঙ্কাশ মাছ।
আমরা ক্যাসিং এই এই পারতে করবান।
ও দেখি এখানে, হ্যাঁ, অবশেষে মাছটি কেচিং হয়ে গেল। মাছটি ভালো সাইজের একটি পাঙ্কাশ মাছ। মাছটির ওজন প্রায় দশ কেজি হয়ে যাবে। হ্যাঁ, আমাদের অভিজ্ঞ শিকারী আরেকটি মাছ হিট করে ফেলেছেন। তো মাছটি খেলে যাচ্ছেন।
সেম কষ্ট আছে।
কয়টা বাচ্চা?
আপনারা দেখতে থাকুন। অবশেষে মাছটি ক্যাচিং হয়ে গেল। মাছটি ভালো সাইজের একটি রুই মাছ ছিল। এদিকে আরেকটি হিট, লাইভ হিট।
যাও যাও
পার হয়ে গেছে ওদিকে, যাও যাও যাও। মাছ ঘুরতাছে, বামে ঘুরতাছে,
বামে ঘুরতাছে আবার,
মাছ বামে ঘুরছে। এই ভাই বামে খেয়াল কইরা,
বামে।
এই বামে খেয়াল কইরা, বামে দেখিয়া খেয়াল কইরা ভাই, বামে খেয়াল কইরা। যান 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 পারুন, নিচা করে মাথা নিচা করে যান যান ফান পারুন, নিচ দিয়া নিচ দিয়া।
এ ভাই বামে গেছে।
ডাইনে আইতাছে, ডাইনে আইতাছে আবার, দেখিয়া ভাই দেখিয়া। এ ভাই লেদের বসে একটু আঙ্গাইয়া তুললে দিলে ভালো হইব, পার করে দেন। উর্ফে দিয়ে এ নিচ দিয়ে এদিক দিয়ে না পার করে দেন, উর্ফে দিয়ে। হ্যাঁ
সিপটা ধরে ইসলামের সিপটা সিপটা ধরে এটা। আচ্ছা দশ মিনিট
হুম মাছ কই? মাছ এই সাইডে ডাইনে আছে, ডাইনে আছে।
এই যে ডাইনে আই ঘুরতে আবার।
বড় মাছ প্যাঁচ লাগলে সমস্যা হবো।
বড়
এটা বড় মাছ।
এটা কি হয়েছিল? এটা
এখন কে
হাতে বড়টা পুরো একদম ওই যে খারাপ হয়েছে,
যান ভাই, নিচে যান।
আমার কো ইয়ে
ওই যে ওই যে ওই যে
কামাল হেন
আমার আলাদা।
হ্যাঁ খারাপ লইছে যে তোমার বড়। হ্যাঁ সব দিছে। এনে কারণ নেটটা নামায় কারণ দিব এক চান্সে আগে না কইবো, হ্যাঁ কইবো, তো কইবো।
আমি বইয়া দেখছি আপসা লাগে।
পানি নিচে মারুন যেত না, উপরে।
হ্যাঁ সাবাস।
ওকে
ক্লিয়ার।
কি এর কেজি কেজির উপরে হবো? দেই দেই।
যাও যাও যাও, আরে খেলো, আরে নাও আমার লঙ্গি ধর। এই ডানে গেছে শাইন মা।
আরে হ্যাঁ লাগে মাছ তুলবো তো।
নেট কো
ঘোড়া মাছ ধরবার
পানি বোতল লেগো, পানি বোতল লেগো তুলো।
সুপার বলে থাকলে ওটা মাছ একটা বাদ দিয়া।
বানা বানা।
ধরছি আপনি আপনি ওটা আগে ছুটাই দিন, বসি ছুটাই অগ্র ছুটাই দিন।
এই দেখ, এই
তোরা কি খাইবার আইছস? উনি মারিয়া দিছিল উনি। হ্যাঁ,
তারা তারা মধু খাইতে হইছে।
ওরে টান দিন জুড়ে, এটা শক্তি নেই। কোথা বাড়ি দিলে এটা হনে
আরে পনেরো বিশ কেজি বসাবেন।
আরে না, খুব বড় মাছ আছে, বিশ কেজি।
মাছ
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আসছি কক্সবাজার থেকে। হ্যাঁ, আমরা মাছ এটা ষোলো। আলহামদুলিল্লাহ ভালো।
কত পিস হবে ভাই?
এ দশ বারো পিস হয়েছে, বিশ কেজি ওজনের পাইছি দুই তিনটা।
ভালো রেজাল্ট হয়েছে। এখানে একটি মাছ কাছাকাছি চলে আসছে।
বড় আকারে কম না, জান, বড় আকারে কম না, একেবারে কম না। একটা এটাও পিছলা যাইব, আস্তে আস্তে আনন্দ লাগবো, আস্তে আস্তে।
তো আজকে এই পর্যন্তই, আবার পরবর্তী লাইভে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। তবে সবাই ভালো থাকবেন।
কত টাকা খরচ করা, এই যে এটাই মেইন কাজ।
কাতল কাতল কাতল। ভাই তুমি টানো কে, নিচে নামো।
মাছ তো যাবো গা, জালের খেয়াল দেন পরে জাল বাদ দিয়ে
টান দিব মানে মাছ ছিঁড়ে দেবো।
কাটার মধ্যে ফুতা বাদলে ফুতাটা কাটতে দেবো। পাঙ্কাশ তুল না তোলা মধ্যে রিক্স। ফুতাটা কাটাত বাজলে কাটা ধার।
মাছ কোনা খাইল নইলে যত বড় মাছ এনে আইতো না, এনে আয়ুক বেড়া এবারে নাই বেড়া না মাছ পাইতো না, বসে আইলে মাছ আইতো না।
আমার জীবন একটা তুলছিল।
এই রে এই রে এই এই শালা
এই মাছ নেট করে মাছ। এই মাছের মাছ নেট করে। আর একটা লুয়া ধরুন, আর একটা লুয়া মাছটা ধরুন।
আমাদের শিকারী ভাই আরও একটি হিট করেছেন, আপনারা দেখতে থাকুন কি মাছটি হিট করেছেন শিকারী। তার দক্ষ হাতে খেলিয়ে যাচ্ছেন মাছটিকে। আপনারা দেখতে থাকুন মাছটি কি মাছ হয়।
ভাই ডাইনের খাড়াটা তুলে দিন।
আরে জিগান তো মজিবরের কাছে কোন নাম্বারটা?
দেখুন যে এই যে আপনার এটা খেলবেন যে এটা যে সিটটা দেন যে এই যে এটা এটা এই ডানে দেন যে ডানে ডানে।
এই যে সিট, এই যে বসে
আর লইছে ডানে যাইতো না।
বিগেট বিগেট বিগেট।
এই সিট দুটো আঙ্গার আঙ্গার আতরা আতরা।
হ্যাঁ মজিবর, মজিবর তোমার ওই যে ফরিদপুর।
পরে আবার নিচে।
এ মানিক চাচা ডাইরেক্ট খাইছে।
অভিজ্ঞ শিকারী মাছ ধরে প্রায় নেট ফুল করে ফেলেছেন। তো তাদের নেটে ভালো সাইজের মাছ পেয়েছেন তারা।
এটা সন্ধ্যা সাইড করা হইলো, সন্ধ্যা সাইড আর কি, আর কোনো শুরু হইলো।
রেডিয়াম ছাড়াটা আর কি।
আমি অনেকক্ষণ তো চাইছি মাথা কেটে আছে, কিন্তু আমি আর খেয়াল করছি না।
তেলাপিয়া নাকি সরপুঁটি?
এটা।
যান গা, যান গা, সামনে এদিকে আই পড়ুন। যান যান, পারো যান গা।
হুম, ভেজে দেন দেন।